আমার পছন্দের ফোন হচ্ছে আইফোন এক্স ম্যাক্স, তাই সবগুলো রেখে আমি এক্সএস ম্যাক্স এটাই নিচ্ছি। তো
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা এনাদের একটা সেল পোস্ট নিয়ে আসলাম। আমাদের পার্শ্ববর্তী দোকানদার, আমাদের প্রতিবেশী হালিম, সে হচ্ছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে। তো আপনারা সবাই জানেন যে কন্টেন্ট ক্রিয়েটের জন্য অবশ্যই ভালো একটা ক্যামেরা প্রয়োজন হয়, ভিডিও কোয়ালিটি যত ভালো হয় তার পেজের রিচ সেরকম ভালো হয়। তো হচ্ছে হালিম একটা ফোন ইউজ করতো ওপো থার্টি এইট, তো ওটার ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, যার জন্য হচ্ছে আপনার সে আইফোনে শিফট হবে ভাবতেছিল, এবং আমাদের স্টকে আসা মাত্রই একদম রিজনেবল প্রাইসে একটা আইফোন নিয়ে নিল, আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট একটা ইউনিট, একদম ফ্রেশ ইউনিটে একদম সুপার ডুপার ডিসকাউন্টে তাকে দেওয়া হলো, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দোকানদার। তো এখন আমরা হালিমের মুখ থেকে শুনবো তার হচ্ছে ফোন কেনার বিষয়ে। হালিম।
আসলে আমার ফোন নেওয়ার বিষয়টা হচ্ছে আমি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করি। সো আমার যে ফোনটা ছিল সেটা হচ্ছে ওপো এ থার্টি এইট। তো আমি এটা নিয়ে আসছি এক্সচেঞ্জ করার জন্য ঈশ্বরগঞ্জ অনলাইন শপে। তো আমি এটা চেঞ্জ করে নিচ্ছি আইফোন এক্স ম্যাক্স। সো এখানে অনেক কালেকশন আছে। তো আমার পছন্দের ফোন হচ্ছে আইফোন এক্স ম্যাক্স, তাই সবগুলো রেখে আমি এক্সএস ম্যাক্স এটাই নিচ্ছি। তো আসলে যেহেতু কন্টেন্ট তৈরি করি, সো ভালো একটা ক্যামেরা অবশ্যই দরকার, ভালো একটা ফোন দরকার। সো এই জন্য আমি ওপোটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আমি ঈশ্বরগঞ্জ অনলাইন শপ থেকে আমি আইফোন এক্স ম্যাক্স নিচ্ছি। সো আপনারা যারা যাদের ফোন লাগবে, ভালো ভালো ফোন লাগবে, তারা চলে আসবেন, একদম কম প্রাইসে এখানে ফোন পাবেন। লোকেশনটা হচ্ছে ঈশ্বরগঞ্জ অনলাইন শপ, সরকার প্লাজা। সো আপনারা চলে আসবেন, এখান থেকে ভালো ভালো ফোন আছে, খুব কম প্রাইসে পাবেন। সো আপনারা সকলে আসবেন, সমস্যা নাই। এখানে পিএল ভাই আছে, আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো হচ্ছে যারা যাদের ফোন লাগবে আইফোন থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন, অ্যান্ড্রয়েড, আমরা হচ্ছে জানেনই আমাদের বিষয়ে সবাই, ফোন লাগলে আমাদের কাছে চলে আসবেন, বেস্ট প্রাইসে ফোন নিতে হলে আমাদের কাছে চলে আসবেন। আসসালামু আলাইকুম।